এমনি এমনি বানাইলাম, অনর্থক বানাইলাম? আল্লাহ তাআলা বলেন, না রে বান্দা না, আমি কিন্তু তোমাদেরকে এমনি এমনি অনর্থক বানাই নাই। এবার যদি আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেন, ওরে দয়ার মালিক, এমনি এমনি অনর্থক বানান নাই, তাহলে আপনি আমাদেরকে কেন বানাইলেন? আপনার উদ্দেশ্যটা কি? আমাদেরকে বানানোর আপনার উদ্দেশ্য কি? ওগো দয়ার মালিক, আপনি আমাদেরকে জানায়া দেন। আল্লাহ তাআলা এটার জবাব কালামে পাকের মধ্যে জানায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুই প্রকারের প্রাণীকে, এই দুই প্রজাতির প্রাণীকে, দুই প্রজাতির প্রাণীকে, দুই প্রজাতির সৃষ্টি জীবকে আমি আল্লাহ তাআলা কেবলমাত্র তৈয়ার করেছি, কেবলমাত্র বানিয়েছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। এবার যদি আল্লাহর কাছে প্রশ্ন করেন, ওরে মালিক, ইবাদত করব তো ইবাদত আপনার কতদিন করতে হবে? 2 দিন, 4 দিন নাকি কতদিন করব? আল্লাহ একটা সময়সীমা বলে দেন। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইবাদতের সময়সীমা বলে দেয়। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায়া দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যতদিন হায়াতের মধ্যে থাকবা, তোমার ধমনীতে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, তোমার শ্বাস নালী দিয়ে যতদিন শ্বাস প্রশ্বাস চলবে, ততদিন পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করতে হবে। এই আয়াত দ্বারা বোঝা যায় আমাদেরকে এক সময় মরে যাইতে হবে, আমাদের এক সময় মরতে হবে। এবার যদি আল্লাহকে প্রশ্ন করি, ওগো আল্লাহ, আমরা কি তাহলে মরে যাব? আল্লাহ তাআলা জবাব দেয়, হ্যাঁ রে বান্দা, তোমরা এক সময় মরে যাবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যত প্রাণী আছে, আত্মা যার মধ্যে আছে, তাকে এক সময় ইন্তেকাল করতে হবে, মরণের স্বাদ তাকে আস্বাদন করতে হবে। এইবার যদি আল্লাহর কাছে প্রশ্ন করেন, ওগো আল্লাহ, যখন আমার মৃত্যু চলে আসবে, আমার সামনে যখন মালাকুল মউত এসে হাজির হবে, তখন যদি আমি বিভিন্ন আরজি প্রকাশ করি, আমাকে 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট, অল্প কিছু সময় আমাকে বাড়িয়ে দেওয়া হবে নাকি? আল্লাহ তাআলা এবার কালামে পাকের মধ্যে এই প্রশ্নের জবাবও দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, মানুষের মৃত্যু অর্থাৎ যার মৃত্যু যেখানে যেই সময় নির্ধারণ করা হয়েছে, ওই সময় থেকে কারো সময়টাকে 1 মিনিট আগ পিছ করা হবে না, অল্প একটু সময় তার থেকে এক পিস করা হবে না। যেই জায়গায় যার মৃত্যু অবধারিত আছে, যার মৃত্যু যেই জায়গায় নির্ধারিত, ওই জায়গা থেকেও এক চুল পরিমাণ জায়গা আগ পিছ করা হবে না। ওই জায়গায় ওই মুহূর্তেই এক সময় তার মরণ হয়ে যাবে। তাহলে কোরআনে কারীমের এতগুলো আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম এক সময় আমাদের মরণ হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আমরা চিরজীবন থাকতে পারবো না, সারা জীবন আমরা দুনিয়ার মধ্যে থাকতে পারবো না, কেননা আমরা মরণশীল। এই কথাটা মুসলমান তো দূরের কথা, প্রত্যেকটা কাফের পর্যন্ত বিশ্বাস করে মানুষ মাত্রই হলো মরণশীল। মানুষকে এক সময় মৃত্যুবরণ করতে হবে, ওই সুবাদে আমাদেরও এক সময় মরণ চলে আসবে। কিন্তু আফসোসের বিষয় হলো, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য পাঠাইলেন, ইবাদত করার জন্য বানাইলেন। আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী আমাদেরকে দাসত্বের জন্য বানিয়েছেন। কিন্তু আমরা দাসত্ব কি পরিমাণ করতে পারলাম? আমরা তো কেবল দুনিয়া দুনিয়া, আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে একের পর এক, রাতের পরে দিন, দিনের পরে রাত। এইভাবে চলতে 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 আমাদেরকে কবরের দিকে নিয়ে যাচ্ছে ধাক্কায়া, কিন্তু এখনো আমাদের হুঁশ ফিরে আসতেছে না। আমাদের চোখ কেবল এখনো দেখে দুনিয়া আর দুনিয়া। এই জন্যই কবি বড় চমৎকার করে বলেন, কদম সুয়ে মরকাদ নজর ছুয়ে দুনিয়া, कदम सुए मरकद नजर छुए दुनिया, किधर जा रहा है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है। তোমার কদম তো আখিরাতের দিকে যাচ্ছে, কবরের দিকে যাচ্ছে, কিন্তু এখনো তোমার চোখ দুনিয়ার দিকে তাকিয়ে আছে। কাজেই কথা হলো আমার আপনার এক সময় মরে যাইতে হবে, শুধু আমি আপনি না, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মরে যাইতে হবে, এমনকি ফেরেশতাদেরও মরতে হবে। যখন কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, মান বাকি আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ওগো দয়ার মালিক, আর কেউ জীবিত নাই, আপনি আছেন আর আপনার আরশ বহনকারী ফেরেশতারা আছে, আর আমরা চারজন আছি। আল্লাহ তাআলা বলবেন, আরশ বহনকারী ফেরেশতাদেরও মরতে হবে। আরশ বহনকারী ফেরেশতারা যখন মরে যাবে, তারপরে আল্লাহ তাআলা বলবেন আর কে আছে? এইভাবে করে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও মৃত্যু হয়ে যাবে। মৃত্যু হয়ে যাওয়ার পর এবার আল্লাহ তাআলা হুঙ্কার ছেড়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য কার? ওই দিন জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ তাআলা নিজের প্রশ্নের জবাব নিজেই দিবেন। আল্লাহ তাআলা ওই দিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহর। যখন কিয়ামত হয়ে যাবে, এবার আল্লাহ তাআলা হাশরের ময়দান কায়েম করবেন, অর্থাৎ বিচারালয়ের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবেন। আল্লাহ তাআলার আদালত আল্লাহ তাআলা কায়েম করবেন। আল্লাহ তাআলার বিচারালয়ের আদালতটা কেমন হবে, আল্লাহ তাআলা এই আদালতের বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ওই দিন সমস্ত ফেরেশতা সহকারে প্রত্যেকটা প্রাণী সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে আল্লাহ তাআলার সামনে। লা ইয়াতাকাল্লামুনা, ওই দিন কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। আমি, আপনি এবং কি ফেরেশতার প্রত্যেকটা প্রাণী সারিবদ্ধ হয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় থাকবে, কিন্তু কেউ কোনো কথা বলতে পারবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন তাকে ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। এইবার প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা অনুমতি দিলেই কি যা ইচ্ছা তাই বলা যাবে নাকি? আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা ইয়াসিনের মধ্যে জানায়া দেয়, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন আমি তাদের মুখগুলাকে বন্ধ করে দেব, মুখের মধ্যে আমি তাদেরকে মোহর মেরে দেব। ওয়া তুকাল্লিমুনা, আর কথা বলতে শুরু করে দেবে, আইদিহিম, তাদের হাতগুলো, ওয়া তাশহাদু, আর ওই দিন সাক্ষী দেবে, আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা যুগল তাদের কৃতকর্ম সম্পর্কে ওই দিন সাক্ষী দিতে শুরু করে দেবে। চিন্তা করেন, আমার আপনার হাত, আমার আপনার পা ওই দিন আমার আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। মুখ দিয়া ওই দিন কোনো কথা বলা যাবে না। ওই দিন বিচারালয়ের দরবারটা আল্লাহ তাআলার এমন হবে, আল্লাহ তাআলা বলেন, ওই দিন তোমার হিসাব তুমি নিজেই দেওয়ার জন্য যথেষ্ট থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওই দিন তোমার আমলনামাটা আমি এইভাবে তোমার হাতে দিয়ে বলবো, ইকরা কিতাবাকা কাফা নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলেন, ওই দিন তাদের আমলনামা তাদের হাতের মধ্যে তুলে দেওয়া হবে, বলা হবে ইকরা, তুমি পড়তে থাকো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তুমি পড়তে থাকো, আজকে তোমার হিসাব তুমি নিজেই দেওয়ার জন্য যথেষ্ট। এইবার আমলনামাটা দেখার পর আমার আপনার অবস্থা কি হবে? মানুষগুলা ওই দিন বলতে থাকবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষগুলা ওই দিন বলতে থাকবে, আহারে এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, এর থেকে তো আমার একটা ছোট গুনাহকেও ছাড় দেওয়া হয় নাই, আমার একটা বড় গুনাহকেও ছাড় দেওয়া হয় নাই, এইখানে তো আমার সব কিছু আজকে তুলে দেওয়া হয়েছে। রাতের অন্ধকারে গভীর রজনীতে কোথায় কি করেছিলাম এইটাও এখানে তুলে দেওয়া হয়েছে, অন্ধকারে কি করেছিলাম এইটাও তুলে দেওয়া হয়েছে, সকালে ফর্সায় মানুষের সামনে কি করেছিলাম এইটাও এখানে আজকে তুলে দেওয়া হয়েছে। কোন জায়গায় কাকে একটু কটু কথা বলেছিলাম, কার দিলের মধ্যে কষ্ট দিয়েছিলাম, কার শরীরে একবার অন্যায়ভাবে হাত তুলেছিলাম, সমস্ত কিছু এইখানে আজকে তুলে দেওয়া হয়েছে। কোন দিনে এক ওয়াক্ত নামাজকে কাজা করেছিলাম এইটাকেও তুলে দেওয়া হয়েছে। আবার কোন দিন রমজান মাসে লাল নীল পর্দা হলুদ পর্দার ভিতরে বৈঠা তাসটলের মধ্যে রমজানের দিন খানা খেয়েছিলাম, ওইটাও তো এখানে তুলে দেওয়া হয়েছে। আর কিছুই তো বাদ পড়ে নাই। আমি তো দুনিয়ার মধ্যে মনে করতাম আমার কথাগুলা আমার কাজগুলা মনে হয় কেউ দেখে নাই, আজকে তো আমার সব কিছু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, আমার তো সব কিছু আজকে আল্লাহ তাআলার সামনে ফাঁস হয়ে গেছে। ওই দিন আমরা আফসোস করতে থাকবো, কিন্তু মুহতারাম হাজিরিন, ওই দিন আফসোস করে কোনো লাভ নাই। দুনিয়ার মধ্যে যদি আফসোস করতে পারি আর আখিরাতের চিন্তা কইরা যদি দুনিয়ার মধ্যে চলতে পারি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রাস্তায় যদি একটু সময়কে লাগায়া দুনিয়ার চিন্তা ভাবনাকে যদি বাদ দিয়া একমাত্র আল্লাহ তাআলার চিন্তা ভাবনা দিলের মধ্যে আইনা যদি চলতে পারি, ওইটাই আমাদের জন্য কার্যকর। কিন্তু ওই ময়দানে যা, ময়দানে মাহশারে যা সারা দিন আফসোস করলে আমার আপনার চাইরানার কোনো কাজে আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানটা এই পরিমাণ ভয়াবহ হবে, জমিনটা ওই দিন তামার হবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, মানুষগুলা ওই দিন ছায়ার জন্য বেকরার হয়ে যাবে।
মানুষগুলা ওই দিন বেকারার হয়ে যাবে, ছায়ার জন্য মানুষগুলা ওই দিন পাগল পারা হয়ে যাবে, কোথায় কোথাও কোনো ছায়া থাকবে না। একটাবার চিন্তা করে দেখেন, আজকে লক্ষ লক্ষ মাইল উপর থেকে সূর্যটা আমাদেরকে তাপ দেয়। জমিনটাও আজকে তামার না, জমিনটা লোহারও না, জমিনটা হলো মাটি। লক্ষ লক্ষ মাইল দূর থেকে সূর্যটা আমাদেরকে তাপ দেয়। মাটির জমিনে থেকে ওই তাপকে আমরা সহ্য করতে পারি না। কিন্তু যেই দিন জমিনটা তামার হয়ে যাবে আর মাথার উপর থেকে সূর্যটা আমি আপনাকে তাপ দিতে শুরু করে দেবে, ওই দিন কি রকম একটা ভয়াবহ পরিস্থিতি হবে। ওই দিন কোনো জায়গায় কোনো পরিমাণের ছায়া থাকবে না, তিল পরিমাণের ছায়া থাকবে না। একটা জায়গায় শুধু ছায়া থাকবে, এটা হলো আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে শুধুমাত্র ছায়া থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন ওই ময়দানে মাহশারে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দিবেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ওই দিন আরশে আজিমের নিচে জায়গা দেবেন। এক নাম্বার, যেই ব্যক্তি হবে একজন ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার অপব্যবহার করবে না, ক্ষমতা পাওয়ার পর তার অধীনস্থ যেই সমস্ত প্রজারা থাকবে তাদের সঙ্গে কোনো প্রকারের খারাপ আচরণ করবে না, সুশাসন সমাজের মধ্যে বাস্তবায়ন করবে। এই রকম একজন ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা ওই দিন আরশে আজিমের নিচে জায়গা দিবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে আরশে আজিমের নিচে জায়গা দিবেন, ওই ব্যক্তি হলো যেই ব্যক্তি নিজের যৌবনটাকে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে কাটায়া দেয়। অর্থাৎ যেই যুবক তার নিজের যৌবন কালকে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে কাটায়, ওই যুবককে আল্লাহ তাআলা ওই দিন আরশে আজিমের নিচে জায়গা দিবেন। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, বর্তমান সমাজের যুবকদের বেশিরভাগ যুবকদের দিকে লক্ষ্য করলে বোঝা যায় ওই যুবকটা কি কোনো মুসলমান ধর্মের নাকি খ্রিস্টান ধর্মের নাকি ইহুদি ধর্মের নাকি হিন্দু ধর্মের, বোঝা বড় মুশকিল। কেননা তার লেবাসের মধ্যে কোন রকমের ইসলামিক লেবাস নাই, চলাফেরার মধ্যে ইসলামিক কৃষ্টি কালচার নাই, বলার মধ্যে ইসলামিক কৃষ্টি কালচার নাই, মুখের মধ্যে আমার আপনার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি নাই। এমনকি আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেলে তার মাথার চুলটা পর্যন্ত কাটা নাই। চুলটা এমন এমন ব্যক্তিদেরকে দেখে কাটে, হয়তো দেখবেন ক্রিকেটার, নয়তো ফুটবলার, নয়তো কোনো নায়ক, নয়তো বা কোনো বড় একজন ব্র্যান্ড শিল্পী, অর্থাৎ সেলিব্রিটি জগতের কাউকে অনুসরণ কইরা যুবক ভাইরা চুল কাটে।
আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এই রকম চুল কাউকে অনুসরণ কইরা, এইরকম বিজাতীয় কাউকে অনুসরণ কইরা যদি কোনো মানুষ চুল কাটে, চুলটা কাটার পর আল্লাহ না করুন এই চুল নিয়ে যদি সে ইন্তেকাল করে ফেলে, যদি মালাকুল মউত এই অবস্থায় তার চলে আসে, আর যদি সে ইন্তেকাল করে যখন তার মৃত্যু হয়ে যায় এই চুল রাখা অবস্থায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে যার মুহাব্বত হবে তার সঙ্গেই তার কিয়ামত হবে, তার সঙ্গেই তার হাসর নাসর হবে। এবার বলেন তো দেখি, এই যুবকটা যেই ব্যক্তিকে অনুসরণ কইরা চুলটা কাটলো, মুহাব্বতের কারণেই তো কাটলো নাকি? মুহাব্বতের কারণে যদি কাউকে অনুসরণ কইরা চুলটা কাইটা এবার এই চুল নিয়ে মারা যায়, আর যদি তার হাসর নাসরটা ওই ব্যক্তির সঙ্গে হয়ে যায়, কোন ইহুদি নাসারা খেলোয়াড় ফুটবলারের সঙ্গে যদি তার হাসর নাসরটা হয়ে যায়, আফসোস বলেন তো দেখি ওই দিন কি করার থাকবে। কিন্তু বর্তমান যুবকদেরকে তো ফেরানো যাচ্ছে না, যুবকরা তো চলতেই আছে, চলতেই আছে। মুসলমানের যে নিজস্ব কোনো সংস্কৃতি আছে এটা যুবকরা আজকে বুঝতেই চায় না। যুবকরা মনে করতেছে দুনিয়ার মধ্যে আমি আজকে যৌবন আমার আল্লাহ তাআলা দান করেছেন, এই যৌবন দিয়া যা ইচ্ছা তা করব, আমাকে কে আটকায়? ও যুবক ভাই, আপনার ডানে বামে, আপনার বামে, আপনার সামনে যেই সমস্ত বৃদ্ধ মুরব্বীরা বসে আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, তারাও এক সময় আপনার মতো এরকম টকবগে যুবক ছিল, বরঞ্চ আপনার মতো না, আপনার থেকে আরো বেশি শক্তিশালী তারা ছিল। তাদের শরীরের মধ্যেও আপনার থেকে বেশি পরিমাণের শক্তি ছিল, কিন্তু সেই শক্তি আজকে নাই, সেই শক্তি আজকে ফুরায় গেছে। আপনি খাতায় লেখা রাখেন, যদি আপনাকে আল্লাহ তাআলা হায়াত দিয়ে থাকে, এক সময় আপনারও এইরকম হয়ে যাবে। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুল আলিয়া তিনটা কথা বলেন যে ভাই, আজকে যুবক তোমরা নিজেরা নিজেদেরকে নিজেরা স্বাধীন মনে করতেছো, তুমি যদি নিজেকে স্বাধীন মনে করে থাকো তাহলে তুমি তিনটা কাজ করে দেখাও। কয়টা কাজ? তিনটা কাজ করে দেখাও। এক নাম্বার, তোমাকে আল্লাহ তাআলা যে সুস্থতা দান করেছেন এই সুস্থতাকে তুমি আটকে দেখাও। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুল আলিয়া বলেন যে যারা নিজেদেরকে স্বাধীন স্বাধীন মনে করেন যে আমরা আসলে স্বাধীন, যারা নিজেদেরকে স্বাধীন মনে করেন, যদি আসলে আপনি স্বাধীন হয়ে থাকেন তিনটা কাজ করে দেখান। এক নাম্বার, আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা নামক যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতকে আটকে দেখান। আপনি বলেন আমি সারা জীবন সুস্থ থাকবো, জিন্দেগিতে কোনোদিন অসুস্থ হব না, এইরকম করে দেখান। সম্ভব? কেউ সারা জীবন সুস্থ থাকতে পারবে? সম্ভব না। দুই নাম্বার, আপনাকে আল্লাহ তাআলা যৌবন নামক একটা নিয়ামত দান করেছেন, আপনি যদি স্বাধীন হয়ে থাকেন আপনার যৌবনকে আটকে দেখান। আপনি বলেন যে আমি সারা জীবন যুবক থাকবো, বৃদ্ধ হব না। তিন নাম্বার, আপনি আপনার মৃত্যুকে আটকে দেখান। যদি এই তিনটা জিনিস না পারি তাহলে আমরা কোনোদিনও স্বাধীন না, আমরা একজনের কাছে পরাধীন। তিনি কে?
ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হ্যায়, ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হিদায়ত কা পতি চলনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হিদায়ত কা বতি জলনে ওয়ালা হ্যায়, ও মেরে মালিক है वो खालिक है वो रहमान रहीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज़्ज़ाक करीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज़्ज़ाक करीम है, तू खुदा वंदे यमीनी तू खुदा वंदे शिमाली, तू खुदा वंदे यमीनी तू खुदा वंदे शिमाली, तू खुदा वंदे अरदी तू खुदा वंदे समावी, तू खुदा वंदे अरदी तু खुदा वंदे समावी। সব কিছুর মালিক কে? আল্লাহ। তাহলে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবেন। দুইটা বললাম, আল্লাহ তাআলা এই দুইটার উপরেই আমাদেরকে অন্তত এই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। সংক্ষেপে বাকি পাঁচটা শুধু বলে দেই, মুখে বলে দেই, বিস্তারিত বলার দরকার নেই। 3 নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তি তার দিলটাকে মসজিদের সঙ্গে সবসময় ঝুলাইয়া রাখে, অর্থাৎ যখনই আজান হয়ে যায় আজানের সাথে সাথে সে মসজিদে চলে যায়, দেরি করে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দিবেন। 4 নাম্বার, যেই ব্যক্তি ওই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দিবেন, যেই দুইজন ব্যক্তি একে অপরকে একমাত্র আল্লাহ তাআলার জন্য মহাব্বত করে, একমাত্র আল্লাহ তাআলার জন্যই কারোর সঙ্গে মহাব্বত স্থাপন করে, আবার কারোর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর 5 নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দিবেন, যেই ব্যক্তি নীরবে নিভৃতে অন্ধকার রজনীতে আল্লাহ তাআলার ভয়ে নিজের চোখ থেকে ভয়ের অশ্রু ঝরায়। 6 নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন, যেই ব্যক্তিকে গোপনে গভীর রজনীতে কোনো বংশীয় সুদর্শন সুন্দরী রমণী গুনার প্রস্তাব দেয়, কিন্তু একমাত্র আল্লাহ তাআলার ভয়ে ওই ব্যক্তিটা গুনাহ করে না, আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহটাকে ছেড়ে দেয়, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবে। আর 7 নম্বরে সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবেন কিয়ামতের ময়দানে, ওই ব্যক্তি হলো যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে ডান হাতে দান করে কিন্তু তার বাম হাত টের পায় না। এই মোট 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবেন। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে অন্তত এই 7 শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। টুটা ফাটা ভাঙ্গা চোরা যেই কয়টা কথা বলেছি, প্রথমে আমাকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, তারপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।